আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে সমাধান করব আমি তোমাদের গণিত বইয়ের একশো সাতানব্বই পৃষ্ঠার সমস্যা তিন। তো বলা হচ্ছে একটি পাপা লোহার গোলকের বাইরের ব্যাসার্ধ, একটি পাপা লোহার গোলকের বাইরের ব্যাসার্ধ আট সেন্টিমিটার এবং লোহার ব্যাধ তিন সেন্টিমিটার। গোলকটির পাপা অংশের আয়তন কত? এটুকু হচ্ছে একটা অংশ। তো আমরা এটুকু পর্যন্ত সমাধান করি। তো আমরা এটা একটা গোলক ধরে নিলাম, যেটা হচ্ছে এটা হচ্ছে ভিতরের অংশ আর এই পর্যন্ত হচ্ছে বাহিরের অংশ। তো এখান থেকে কেন্দ্র থেকে টোটালটার যে ব্যাসার্ধ সেটা হচ্ছে আট সেন্টিমিটার এবং লোহার যে ব্যাধ সেটা হচ্ছে তিন সেন্টিমিটার। তো আমাকে কী বের করতে হবে? এই ফাঁপা গোলকের আয়তন বের করতে হবে। তাহলে টোটালটা যদি আট হয় আর লোহার ব্যাধ যদি তিন হয়, তাহলে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে কত? Five centimetre. যদি আট থেকে আমরা তিন বাদ দিই তাহলে পাপা অংশের ব্যাসার্ধ হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তো আমরা এখানে লিখলাম যে দেওয়া আছে পাপা গোলকের বাইরের ব্যাসার্ধ হচ্ছে আট সেন্টিমিটার এবং পাপা গোলকের লোহার ব্যাধ তিন সেন্টিমিটার। তাহলে গোলকের পাপা অংশের ব্যাসার্ধ, এই যে পাপা অংশটুকুর ব্যাসার্ধ হচ্ছে আমরা যদি আট থেকে তিন বাদ দিই তাহলে পাঁচ সেন্টিমিটার। তাহলে আমাকে কি বের করতে হবে? এই পাপা অংশের আয়তন বের করতে হবে। আর আমরা আয়তনের সূত্র জানি four by three pi r cube ঘন সেন্টিমিটার। তো এখানে হচ্ছে ফোর বাই হুম থ্রি লিখলাম, এরপর হচ্ছে ফাইয়ের মান three point one four one six, আর এর মান হচ্ছে ফাইভ, এর উপর আছে কিউব। তো আমরা যদি ফাইভকে যদি কিউব করি তাহলে কত হয়? একশো পঁচিশ। আর টোটালটা যদি আমরা ক্যালকুলেশন করি তখন আমাদের আসে কত? পাঁচশো তেইশ দশমিক ছয় ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে প্রথম অংশের সমাধান। এরপরে বলছে তাছাড়া ওই গোলককে ওই গোলকে ব্যবহৃত লোহা দিয়ে একটি নিরেট গোলক তৈরি করলে এবং নিরেট গোলকটি রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ টাকা খরচ হলে মোট কত টাকা লাগবে? তো আমাদের কি করতে হবে, যেটুকু লোহা আছে এই লোহা দিয়ে আমাদের কি করতে হবে, একটি নিরেট গোলক তৈরি করতে হবে। তাহলে আমাদের প্রথমে যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে ওই গোলকে পাপা গোলকের মধ্যে কি পরিমাণ লোহা আছে এই লোহার পরিমাণটা আমার বের করতে হবে। তাহলে আমরা যদি এই সম্পূর্ণ লোহার আয়তন থেকে আমরা সম্পূর্ণ পাপা গোলকের আয়তন থেকে যদি আমরা কি করি, ভিতরের যে পাপা অংশের আয়তন আছে এই আয়তনটুকু বাদ দেই, তাহলে কিন্তু আমাদের যে লোহার যে আয়তন এটুকু আমাদের থাকবে। এখন আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে এখান থেকে এই পর্যন্ত যে আয়তনটা আছে, সম্পূর্ণ পাপা গোলকের যে আয়তন আছে সেটা বের করতে হবে। তাহলে দেখো যে গোলকের বাইরের ব্যাসার্ধ হচ্ছে কত, আট সেন্টিমিটার। তাহলে গোলকের আয়তন অর্থাৎ সম্পূর্ণ যে গোলকটা পাপা গোলকটা আছে এই সম্পূর্ণ গোলকের আয়তন আমরা বের করব। তাহলে এখানে হচ্ছে four by three pi r cube, এটা হচ্ছে গোলকের আয়তন নির্ণয়ের সূত্র। তাহলে এখানে লিখলাম ফোর বাই থ্রি, এখানে হচ্ছে ফাইয়ের মান three point one four one six, আর এখানে আর এর মান হচ্ছে এইট, এটার উপর আছে কিউব। তো আমরা যদি এইটকে যদি আমরা কিউব করি তখন আমাদের ফল আসে কত, পাঁচশো বারো ঘন সেন্টিমিটার। আর আমরা যদি পুরাটাকে ক্যালকুলেট করি তখন আমাদের ফল আসে কত, দুই হাজার একশো চৌচল্লিশ দশমিক হ্যাঁ সিক্স সিক্স ফাইভ সিক্স ঘন সেন্টিমিটার। তো এখন আমরা কি করব, এই লোহার যে আয়তন এটা বের করব। তা লোহার আয়তন বের করতে গেলে কি করতে হবে, যে পুরা অংশের আয়তন থেকে এই টোটাল আয়তনটা থেকে এই টোটাল আয়তন থেকে আমাদের কি করতে হবে, ভিতরের যে আয়তন আছে ফাঁকা অংশের যে আয়তন আছে এটুকু আমাদের বাদ দিতে হবে। তাহলে আমরা এখানে পেয়েছিলাম যে ফাঁপা অংশের যে আয়তনটা এটা আমরা পেয়েছিলাম এই যে হুম পাঁচশো তেইশ দশমিক হ্যাঁ ছয়। তো আমরা যদি এখান থেকে বাদ দিই তাহলে আমাদের যে লোহার আয়তন সেটা হচ্ছে ষোলোশো একুশ দশমিক শূন্য ছয় পাঁচ ছয় ঘন সেন্টিমিটার। তো আমরা এটা পাইলাম। এরপরে আমাদের কি করতে হবে, এইটুকু দিয়ে এই লোহা দিয়ে একটি নিরেট গোলক তৈরি করতে হবে। তাহলে দেখো এরপরে দেখো যেটা বলছে যে ওই গোলকে ব্যবহৃত লোহা দিয়ে একটি নিরেট গোলক তৈরি করলে একটা গোলক তো তৈরি করা হবে এবং নিরেট গোলকটি রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে ওয়ান পয়েন্ট সেভেন টাকা খরচ হলে, তো যেহেতু গোলকটি রং করবে তখন আমাদের কি করতে হবে, ওই গোলকটার যে উপরের পৃষ্ঠের ক্ষেত্রফল সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে একটা গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে তোমার ফোর পাই হুম আর স্কোয়ার। তাহলে ফোর তো আছে, এখানে আমাদের কি আছে, পাইয়ের মান আছে। এখান আমাদের এখান থেকে কি করতে হবে, ওই যে গোলক ওই গোলকের যে আর এর মানটা আমাদের বের করে নিতে হবে। তাহলে দেখো আর এর মানটা বের করতে হলে প্রথমে আমাদের কি করতে হবে, যেহেতু একটা সমীকরণ গঠন করতে হবে, কারণ আমরা যে লোহার যে আয়তনটা পেয়েছি হুম ষোলোশো একুশ দশমিক জিরো সিক্স ফাইভ সিক্স। তাহলে আমাদের কি করতে হবে, ওই আর এর মানটা বের করতে হলে ওই নিরেট গোলকের আয়তনের সূত্র লিখে সমীকরণ গঠন করতে হবে। যেহেতু এটা লোহার আয়তন, আর এই লোহার আয়তন থেকে একটি নিরেট গোলক তৈরি করা হয়েছে। তাহলে দেখো, তো বলা হয়েছে যে উক্ত গোলকে ব্যবহৃত লোহা দিয়ে একটি নিরেট গোলক তৈরি করা হলো। মনে করি নিরেট গোলকের ব্যাসার্ধ আট সেন্টিমিটার। হুম তাহলে যদি ব্যাসার্ধ যদি আট সেন্টিমিটার হয় তাহলে নিরেট গোলকের আয়তন আয়তন হচ্ছে four by three pi r cube ঘন সেন্টিমিটার। এটা আমরা নিরেট যে গোলকটা তৈরি করা হয়েছে এই নিরেট গোলকের আয়তনের সূত্র লিখছি, আর আমরা যে গোলকটা তৈরি করা হয়েছে লোহার আয়তন দিয়ে, লোহার আয়তন হচ্ছে এইটুকু। তাহলে এটা আমরা কি করলাম, সমীকরণ গঠন করলাম। তাহলে আমরা থ্রি, এটা হচ্ছে নিচে, আমরা যদি আর আর গুণ করি তাহলে এইখানে আসলে কি হবে, গুণ করা গুণ করলাম। এরপরে এখানে হচ্ছে ফোর আর হচ্ছে পাই, আর আর কিউবের সাথে যেহেতু গুণের সম্পর্ক তাহলে ফোর এবং পাই যদি এই পাশে আনি আমাদের হবে ভাগের সম্পর্ক। তো আমরা যদি টোটালটাকে ভাগ করি তখন আমাদের ফল আসে কত, তিনশো সাতাশি। আর এখানে আমাদের কি করতে হবে, এখানে যেহেতু কিউব আছে তাহলে এই টোটাল মানটাকে আমাদের হ্যাঁ গণমূল করতে হবে। তা আমরা যদি গণমূল করি তখন আমাদের ফল আসে কত, seven point two nine centimetre. এখন আমাদের যেটা করতে হবে, যেহেতু নিরেট গোলকটা রং করতে হবে তা নিরেট গোলকের ক্ষেত্রফল বের করতে হবে। এই জন্য আমাদের কি করতে হবে, যে নিরেট গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র লিখতে হবে। তা নিরেট গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ফোর পাই আর স্কোয়ার বর্গ সেন্টিমিটার। এই যে ফোর পাইয়ের মান three point one four one six, আর এই যে মাত্র আর এর মানটা বের করলাম সেভেন পয়েন্ট টু নাইন, এর উপর যেহেতু স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিলাম। আর এই টোটালটাকে সেভেন পয়েন্ট টু নাইনকে যদি আমরা বর্গ করি তখন আমাদের আসে কত, তিপ্পান্ন দশমিক ওয়ান ডাবল ফোর ফোর। আর এই টোটালটা যদি আমরা একসাথে গুণ করি তখন আমাদের কত আসে, ছয়শো সাতষট্টি দশমিক আট তিন বর্গ সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে আমাদের নিরেট গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল। তো এখন আমাদের বের করতে হবে যে কত টাকা খরচ হয়। তাহলে এক বর্গ সেন্টিমিটার রং করতে খরচ হয় এক দশমিক সাত পাঁচ টাকা। তাহলে ছয়শো সাতাশি দশমিক আট তিন বর্গ সেন্টিমিটার রং করতে খরচ অবশ্যই বেশি হবে, বেশি হলে গুণ করতে হবে। তাহলে আমরা যদি গুণ করি তাহলে আমাদের আসে কত, এগারোশো আটষট্টি দশমিক সাত শূন্য টাকা। তো এটাই হচ্ছে তোমাদের তিন নং প্রশ্নের সমাধান।
আমি এখন সমাধান করতে যাচ্ছি তোমাদের একশো সাতানব্বই পৃষ্ঠার সমস্যা চার। তো এখানে বলা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, সাত সেন্টিমিটার ও এগারো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি নিরেট প্লাস্টিকের বল গলিয়ে আরেকটি নতুন নিরেট বল তৈরি করা হলো। নতুন বলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে হচ্ছে তিনটা বল, এই তিনটা বলকে গলিয়ে একটা বল তৈরি করছে। নিরেট মানে নিরেট শব্দের অর্থ হচ্ছে যেখানে কোনো ফাঁকা থাকবে না, একদম সম্পূর্ণ ভরাট থাকবে যে বলটা। তো এরকম তিনটা বল গলিয়ে একটা নতুন বল তৈরি করছে এবং কি করতে হবে আমাদের, ওই নতুন বলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে দেখো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে তিনটি নিরেট প্লাস্টিকের বলের ব্যাসার্ধ। তো যেহেতু ব্যাসার্ধ দেওয়া আছে, যথাক্রমে একটা হচ্ছে আর ওয়ান ফাইভ সেন্টিমিটার, একটা হচ্ছে আর টু সেভেন সেন্টিমিটার, আর একটা হচ্ছে আর থ্রি আর হচ্ছে ইলেভেন সেন্টিমিটার। তো আমাদের কি করতে হবে, যেহেতু তিনটা গলিয়ে একটা তৈরি করবে, তাহলে আমাদের কি করতে হবে, তিনটাকে যোগ করতে হবে, তিনটার আয়তন কত হয় সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা আয়তন নির্ণয় সূত্র জানি four by three pi r cube. তাহলে এখানে যেহেতু তিনটা, তাহলে R one, R two, R three, তিনটা সূত্র আমরা লিখলাম। তো এখানে দেখো প্রত্যেক জায়গায় কিন্তু ফোর বাই থ্রি এবং পাই কমন যায়, four by three pi, four by three pi common যায়। যদি আমরা four by three pi common নিই তাহলে এখানে থেকে R cube one, R cube two, R cube এই যে থ্রি। এখানে আর ওয়ানের মান হচ্ছে ফাইভ উপরে কিউব, আর টু এর মান হচ্ছে সেভেন উপরে কিউব, আর থ্রি এর মান হচ্ছে ইলেভেন উপরে কিউব। তো আমরা যদি ফাইভকে যদি কিউব করি তাহলে একশো পঁচিশ, আর সেভেনকে যদি কিউব করি তিনশো হ্যাঁ তেতাল্লিশ, আর যদি ইলেভেনকে যদি কিউব করি তাহলে এক হাজার তিনশো একত্রিশ। আর আমরা যদি টোটালটা একসাথে যোগ করি তিনটা তাহলে আসে আমাদের সতেরোশো নিরানব্বই। আর এটাকে যদি আমরা কাটাকুটি করি এবং গুণ করি তখন আমাদের আসে সাত হাজার পাঁচশো পঁয়ত্রিশ দশমিক হ্যাঁ ফাইভ সিক্স ফাইভ ঘন সেন্টিমিটার। তো এটা হচ্ছে তিনটা নিরেট গোলক, হুম যখন আমরা গলি গলাই তখন তিনটা মিলে হচ্ছে এইটা। এই তিনটা কি করতে হবে, একটা বানাইতে হবে, যে তিনটি নিরেট বল গলিয়ে একটি নিরেট বল তৈরি করা হলো। তাহলে মনে করি নতুন নিরেট বলের ব্যাসার্ধ হচ্ছে আট সেন্টিমিটার। তা নতুন বলের ব্যাসার্ধ যদি আট সেন্টিমিটার হয় তখন নতুন নিরেট বলের আয়তন হচ্ছে কিন্তু এটা। আর নতুন নিরেট বলের আয়তনের সূত্র হচ্ছে Four by three pi r cube. এটা হচ্ছে নতুন নিরেট বলের আয়তনের সূত্র, আর এটা হচ্ছে নতুন নিরেট বলের আয়তন। সুতরাং দুইটা একসাথে আমরা কি করতে পারি, সমীকরণ গঠন করতে পারি। তাহলে এইখানে হচ্ছে যেটা, যে থ্রি হচ্ছে নিচে, আমরা যদি আর আর গুণ করি তাহলে কি হবে, যে এই সংখ্যাটার সাথে এখানে এসে গুণ হবে। এখানে যেহেতু ফোর এবং ফাই আর কিউবের সাথে গুণের সম্পর্ক, আমরা যদি ফোর এবং ফাইকে এই পাশে নিয়ে আসি তখন আমাদের হবে ভাগের সম্পর্ক। তো আমরা কি করলাম, এই যে ফোর ফাইকে ভাগ আকারে লিখলাম। এরপর হচ্ছে ফোর ফাইয়ের মান three point one four one six. তো আমরা যদি এই টোটালটাকে যদি ক্যালকুলেট করি, হ্যাঁ, তখন আমাদের ফল আসে সতেরোশো নিরানব্বই। এখন এখানে যেহেতু আর এর উপরে কিউব আছে, তাহলে এই সংখ্যাটাকে আমাদের গণমূল করতে হবে। তাহলে আমরা যদি এই সংখ্যাটাকে গণমূল করি তখন আমাদের ফল আসে কত, বারো দশমিক হুম ওয়ান সিক্স সেন্টিমিটার। এখন আমাদের যেটা করতে হবে যে নতুন যে বলটা আমরা পাইলাম, নিরেট যে বলটা পাইলাম, ওই বলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করতে হবে। তা আমরা জানি যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে ফোর পাই আর কিউব বর্গ হুম সেন্টিমিটার। তাহলে এই যে লিখলাম এই ফোর, এই যে লিখলাম ফোর, এখানে ফাইয়ের মান three point one four one six, এই যে হচ্ছে আর। আমরা যদি নতুন বলের আর এর মান যদি না পাইতাম তাহলে কিন্তু আমরা কি করতে পারতাম না, হ্যাঁ, নতুন বলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করতে পারতাম না। এই জন্য আমরা কি করছি যে নতুন বলের আয়তনের সূত্র লিখলাম এবং কি করলাম, নতুন বলের আয়তন লিখলাম। দুইটা দ্বারা একটা সমীকরণ গঠন করে এখান থেকে আর এর মানটা আমরা বের করে নিলাম। এই যে আর এর মান, তো বারো দশমিক ওয়ান সিক্সকে যদি আমরা কি করি যে বর্গ করি তখন আমাদের আসে কত, একশো সাতচল্লিশ দশমিক হুম এইট সিক্স বর্গ সেন্টিমিটার। তো আমরা যদি টোটালটাকে কি করি আমরা গুণ করি তখন আমাদের কত আসে, আঠারোশো আটান্ন দশমিক এক চার বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের যেটা বের করার কথা বলছিল যে নতুন বলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমরা পাইলাম কত, আঠারোশো আটান্ন দশমিক এক চার বর্গ সেন্টিমিটার। ধন্যবাদ সবাইকে ক্লাসটি করার জন্য। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।